মালয়েশিয়ানরা কি কি দিয়ে ইফতার করে, তাদের ইফতার আয়োজনটা কীরকম হয়ে থাকে, আপনাদের সাথে সেই ভিডিওটি আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার হাজব্যান্ডের কোম্পানির বস আমাদের বাসার সবাইকে ইনভাইট করেছে ইফতার পার্টিতে। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি ইফতার পার্টিতে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর আমাদের বাংলাদেশের ইফতার মালয়েশিয়ান ইফতার অনেকটা ডিফারেন্স। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন আসলে মালয়েশিয়ান ইফতার আর বাংলাদেশের ইফতারের ভিতরে তফাৎটা কোথায়। তো এই তো আমরা চলে এসেছি, এসে দেখি সবাই এসে পড়েছে, সবার জুতাগুলো বাহিরে। আমরা একটু লেট করে ফেলেছি যেহেতু হচ্ছে বিকেলবেলা রাস্তায় জ্যাম থাকে, প্রচুর জ্যাম। তো যাই হোক, তারপরে আমরা এই তো চলেই এসেছি। আসলে ইফতার বাকি আর বেশি টাইম নাই, হয়তো পাঁচ সাত মিনিট বাকি আছে। সবাই বসে আছে হাতে সাদা পানি আর হচ্ছে খেজুর নিয়ে। আজান দিলে আমরা সবাই পানি আর খেজুর খেয়ে রোজাটা ভাঙবো, তারপরে হচ্ছে নামাজ পড়বো। নামাজ শেষ করে হচ্ছে আহ খাওয়া দাওয়া করবো, কারণ আসলে অনেক টাইম লাগবে, তো নামাজের ওয়াক্ত চলে যাবে। তো এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আর কি। তো আজান দিয়ে দিয়েছে, আমরা সাদা পানি আর হচ্ছে খেজুর দিয়ে রোজাটা ভেঙেছি আলহামদুলিল্লাহ। তো এই তো আমরা সবাই এখন নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি, যেহেতু নামাজের ওয়াক্ত থাকবে না বেশিক্ষণ। আর মালয়েশিয়াতে কিন্তু পুরুষ আর মহিলারা একই জামাতে নামাজ পড়ে, যদিও মাঝখান দিয়ে পার্টিশন থাকে, মহিলাদের জন্য পর্দার একটা ব্যবস্থা থাকে। তো সামনে থাকে পুরুষদের শাড়ি আর পিছে থাকে মহিলাদের শাড়ি। খুবই সুন্দর একটা পরিবেশ। আর এই তো এটা হচ্ছে বসের নাতি তাকিফ, ওর নাম, বসের একটাই নাতি। তো তাকিফ আর আমার ছেলে আকিব দুজনে মিলে দুষ্টামি করতেছে, আমি একটু ভিডিও করে রেখেছি। তো আমাদের সকলের নামাজ পড়া শেষ, এখন আমরা খাওয়ার জন্য যাচ্ছি। আসলে মালয়েশিয়ার খাবার, মালয়েশিয়ানরা ইফতার করা হচ্ছে ভাত দিয়ে, একই প্লেটে ভাত নিবে, ভাতের পাশে ফল নিবে, তারপরে বিভিন্ন যত পিঠা থাকে ওগুলো আইটেম নিয়ে এক প্লেটে করেই খাবে। কিন্তু বাংলাদেশে অনেকটা ডিফারেন্স, বাংলাদেশে বুট আর মুড়ি ছোলা না হলে চলেই না। মালয়েশিয়ানরা কখনই বুট মুড়ি ছোলা এগুলো খায়ও না, চিনেও না। ওরা ডাইরেক্ট ভাত নর্মাল খাবার খায়, কারণ কোনো তেল জাতীয় খাবার ওনারা খায় না। ওনারা জানে যে সারাদিন রোজা থাকার পরে তেল চবরি খাবার না খাওয়াই বেটার, একটু ফল ফ্রুট ভাতের সাথে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে।
তো আমাদের সবার ইফতার করা শেষ, আমরা এখন হচ্ছে একটু ভিডিও করতেছি, সবাই সবার মতো করে ছবি তুলতেছি, সেলফি নিচ্ছি।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য সবাই দোয়া করবেন। মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে প্রচুর প্রচুর গরম পড়তেছে, এরকম গরম আমি আর কখনোই দেখি নাই। তারপরও প্রবাসী ভাইয়েরা গরমের ভিতরে রোজা রেখে কিন্তু কাজ করে দিনের পর দিন। আল্লাহ সকল প্রবাসী ভাইদেরকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই আমাদের সকলের। আর অবশ্যই আমরা আপনাদের জন্য দোয়া করি, দেশে যারা আছে বাবা মা আত্মীয় স্বজন সবাই যেন ভালো থাকে, সবার জন্য রোজাগুলো ভালোভাবে কাটে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
যাই হোক, অনেকক্ষণ কথা বলে ফেললাম। তো এই যে এখন হচ্ছে আমি বাচ্চাদের সাথে একটু দুষ্টামি করতেছি, আর আপনার ভাই আমাকে ভিডিও করে দিচ্ছে। এটা হচ্ছে বসের নাতিন, বসের একটা নাতি একটা নাতিন, অনেক কিউট মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারে, পাকা পাকা।
তো অনেক বেশি ভালো লাগে ওর কথাগুলো শুনলে, একদম কলিজা ঠান্ডা হয়ে যায়। খুব সুন্দর করে কথা বলে তোতা পাখির মতো।
আসলে
বাচ্চারা সবসময় সুন্দরভাবেই কথা বলে।
তো
যাই হোক, এটা হচ্ছে সেই আমাদের বস আমাদেরকে গিফট দিয়েছে, সেই গিফটের ভিডিওটা। যেহেতু আমরা গেস্ট হিসাবে গিয়েছি, আমার হাজব্যান্ড ওই কোম্পানিতে জব করে, আমি কখনই জব করি না। তো আমার ছেলে আর আমি তো গেস্ট, তো আমার ছেলেকে আর আমাকে ঈদের হচ্ছে বোনাস দিয়েছে শপিং করে। বিষয়টা আসলে অনেক ভালো।
আর মজার বিষয় হচ্ছে ওই কোম্পানিতে আমাদের বাঙালি অনেক ভাইয়েরা জব করে, কিন্তু তাদের ভিতরে একজনই বাঙালি ফ্যামিলি নিয়ে থাকে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। আর সব হচ্ছে মালাইদের ফ্যামিলি।
তো কি
তো আমাদের বস আর কখনোই আমাকে ফরেনারের চোখে ভাবে না, ওনারা আমাকে মালাইদের মতোই অনেক সম্মান করে, শ্রদ্ধা করে। এটার জন্য আসলে আমি অনেক বড় কৃতজ্ঞ।
তো দেখতেই পেলেন সবার জন্য গিফট ছিল, আমার জন্য গিফট ছিল।
আর।
আর আমার হাজব্যান্ডের কোম্পানিটা অনেক বড় একটা কোম্পানি, প্রতি বছরে তিন থেকে চারবার এরকম ফাংশন হয়।